শিক্ষা জীবনে কোটা নেননি শারীরিক প্রতিবন্ধী উল্লাস, বিসিএসে পেলেন প্রশাসন ক্যাডার। হ্যাঁ, বলছিলাম শারীরিক প্রতিবন্ধী উল্লাস পালের কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে বর্তমানে যে আলোচনায় রয়েছে খবরটি, চলুন আমরা সেই উল্লাস পালের বিষয়ে কিছু তথ্য জেনে আসি। প্রিয় দর্শক, শুনছিলেন শারীরিক প্রতিবন্ধী উল্লাস পালের কথা। উল্লাস পালের হাত ও পা বাঁকা, ডান হাতে কোনো শক্তি পান না, তাই লিখতে সমস্যা হয়। পা বাঁকা হওয়ায় হাঁটতেও সমস্যা হয়। তিনি বলেন, শারীরিক বাধা সত্ত্বেও কখনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিবন্ধী কোটা নেওয়ার কথা চিন্তাও করেনি তিনি। মানসিকভাবে নিজেকে অন্য ৮-১০ জনের মতো সুস্থ মনে করেন সে।
বাচ্চাদের মতো প্রথমেই হাঁটতে পারতাম না, মানে এটা আমার ফ্যামিলি থেকে শুনেছি। এবং আমার পায়ে যখন একটা ছোট, খুব ছোট থাকতে যখন একটা মেজর অপারেশন হয়, এরপর আমাকে ধীরে ধীরে হাঁটা চলা শেখানো হয়।
চিকিৎসার জন্য ভারতেও নেওয়া হয়েছিল তাকে। উল্লাস পাল বলেন, চিকিৎসকদের শত চেষ্টার পরও হাত পা স্বাভাবিক হয়নি, তবে দেরিতে হাঁটতে শিখেছি।
শারীরিকভাবে অনেক দুর্বলতা ছিল এবং অনেক কষ্ট। বিসিএস এর সময়টা ছিল 4 ঘন্টা,
স্বাভাবিকভাবে হাঁটতে পারি না। বাড়ির পাশেই কার্তিকপুর পালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা জীবন শুরু হয়।
তখন মনে হচ্ছে 2 ঘন্টাই অনেক কিছু, বিশাল সময়। কিছুক্ষণ পরপরই আমার একটু কলমটা একটু ছাড়তে হতো খাতা থেকে এবং একটু অপেক্ষা করে আবার লেখা স্টার্ট করতে হতো, মানে একটু থেমে থেমে লিখতে হতো, কারণ 4 ঘন্টা লেখা এটা আসলেই স্বাভাবিক মানুষও এটা অসুস্থ হয়ে যাবে। তো একটু সমস্যার সম্মুখীন হয়েছিলাম। বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন প্রথম পছন্দ। এরপর সম্মানিত স্যার আমাকে বলেছে আসলে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের অনেক দায়িত্ব পালন করতে হয় এবং অনেক দৌড়ঝাঁপের ব্যাপার স্যাপার আছে, আপনার এই শারীরিক অবস্থায় আপনার পক্ষে এটা অসম্ভব হবে, তাই আপনি কেন শিক্ষা ক্যাডার প্রথম চয়েস দেননি? তো এরকমভাবেই স্যার একটু করেছিল, এটা আমাকে বেশ কষ্ট দিয়েছে।
৪০তম বিসিএসে উল্লাস পালের প্রথম পছন্দ ছিল প্রশাসন ক্যাডার। মৌখিক পরীক্ষার বোর্ডে একজন পরীক্ষক তাকে প্রশ্ন করেছিলেন, প্রশাসন ক্যাডারে তো অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, আপনার যেহেতু শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে তাই এসব কাজ করতে পারবেন বলে মনে হয়? এমন প্রশ্ন শুনে উল্লাস পালের মনে হয়েছিল শারীরিক প্রতিবন্ধকতা থাকার কারণে তিনি মনে হয় তার পছন্দের ক্যাডার প্রশাসনটি পাননি। এরপর ৪১তম বিসিএসে নন ক্যাডারে জুনিয়র ইনস্ট্রাক্টর পদ পেয়েছিলেন। তবে ৪০তম বিসিএসে পাস করলেও ক্যাডার ও নন ক্যাডার কোনো পদে সুপারিশ পাননি। তবে বর্তমানে তিনি ৪৩তম বিসিএসে শিক্ষা ক্যাডারে নিয়োগ পেয়ে শরীয়তপুরে নড়িয়া সরকারি কলেজে প্রভাষক হিসেবে কর্মরত আছেন। সর্বশেষে ৪৪তম বিসিএসে এসে প্রথম পছন্দের প্রশাসন ক্যাডার পেলেন উল্লাস পাল। ৪৪তম বিসিএসের মৌখিক পরীক্ষার বোর্ডে পরীক্ষকেরা তার প্রতি অনেক আন্তরিক ছিলেন, তাকে খুব উৎসাহিত করেছিলেন। উল্লাস পাল বলেন, শারীরিক প্রতিবন্ধকতার উপর কারও হাত নেই। কোনো শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিকে নেতিবাচক কথা বলে তার মনোবল ছোট করা ঠিক নয়। আমরাও চাই আমাদের সামর্থ্য কাজে লাগিয়ে বিকশিত হতে, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে।
অবশেষে ৪০তম বিসিএস এর চূড়ান্ত ফলাফলে নিজের পছন্দের প্রশাসন ক্যাডার পেয়ে শারীরিক প্রতিবন্ধী উল্লাস খুব আনন্দিত। অন্য সাধারণ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতা করে কাঙ্ক্ষিত সফলতা পেয়ে আনন্দিত উল্লাস পাল বলেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও চাকরিতে স্বাভাবিক সুস্থ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতা করে এত দূর এসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় শারীরিক প্রতিবন্ধী কোটা নেওয়ার সুযোগ থাকলেও সেখানে আমি কোটা নেইনি। শারীরিক বাধা সত্ত্বেও কখনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিবন্ধী কোটা নেওয়ার চিন্তাও করিনি। মানসিকভাবে নিজেকে অন্য ৮-১০ জনের মতো সুস্থ মনে করি। আমাদের উচিত এরকম শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদেরকে উৎসাহিত করা, তাদেরকে নেতিবাচক প্রশ্ন না করে তাদেরকে উৎসাহিত করা। তারাও আমাদের দেশের ভবিষ্যৎ। তো আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগলো এই উল্লাস পালের জীবনের গল্পটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।